১১ লাখ রোহিঙ্গার বসবাস কক্সবাজারের উখিয়া ও টেকনাফ উপজেলায়। মিয়ানমার থেকে পালিয়ে এসে গত ১৬ মাস ধরে থাকছে ৬,০০০ একরের বেশি বনভূমির ৩০টি ক্যাম্পে। ১১ লাখ রোহিঙ্গার বসবাস কক্সবাজারের উখিয়া ও টেকনাফ উপজেলায়। মিয়ানমার থেকে পালিয়ে এসে গত ১৬ মাস ধরে থাকছে ৬,০০০ একরের বেশি বনভূমির ৩০টি ক্যাম্পে। কিন্তু এসব ক্যাম্পে নেই কোনো কাঁটাতারের বেড়া কিংবা সীমানা প্রাচীর। ফলে অবাধে চলাফেরা করছে রোহিঙ্গারা। সময় যতই গড়াচ্ছে, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের চেকপোস্ট পেরিয়ে রোহিঙ্গারা নানা উপায়ে ক্যাম্প ছেড়ে বাইরে চলে যাওয়ার চেষ্টা করছে। স্থানীয়দের দাবি, রোহিঙ্গারা ক্যাম্প ছেড়ে বাইরে আসতে পারায় নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা।
নানাভাবে কৌশলে তারা ক্যাম্পের মধ্যে থাকে না।
শহরের জীবনে একটা প্রভাব বিস্তার করতেছে।
বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে তারা বিদেশে চলে যাচ্ছে।
কাঁটাতারের বেড়া কিংবা সীমানা প্রাচীরের মাধ্যমে রোহিঙ্গাদের ক্যাম্পে রাখার দাবি সুশীল সমাজের। তা না হলে স্থানীয় ও জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে।
আমরা দাবি করব কক্সবাজারে যে রোহিঙ্গারা রয়েছে তাদেরকেও কাঁটাতারের বেড়ার মধ্যে রেখে কঠোর নজরদারির মধ্যে রাখার জন্য।
তবে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার জানালেন, রোহিঙ্গাদের নির্দিষ্ট গণ্ডির ভেতরে রাখতে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে।
সরকারের তরফ থেকে একটি নির্দেশনা আছে কাঁটাতারের বেড়া দেওয়ার একটা, সে ব্যাপারে আমরা প্রাক্কলন তৈরির জন্য কাজ করছি এখন।
পুলিশের দেয়া তথ্য মতে, গত ১৬ মাসে দেশের বিভিন্ন স্থান থেকে ৫৮,৩৬১ জন রোহিঙ্গাকে উদ্ধার করে ক্যাম্পে পাঠিয়েছে পুলিশ। আর এসব কাজে সহযোগিতা করায় ৫৩৬ জন দালালকে আটক করা হয়েছে। সময় সংবাদ, কক্সবাজার।